সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাই MB ten কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি ঝালকাঠি সদর থানায় একদম পাশ ঘিরে নেহালপুর গ্রামে মিলন ভাইয়ের দুধের গরু খামার। আজকে আমরা মিলন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব গরুর পালন পদ্ধতি, আয় ব্যয়, টুকিটাকি সব সম্বন্ধে। তো মিলন ভাই, কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
হুম, ভালো আছি। আসসালামু আলাইকুম।
মিলন ভাই, প্রথমে একটু জানতে চাবো যে আপনি এই যে দুধের গরু একটা খামার তৈরি করেছেন, আসলে এই দুধের গরুর খামারে মানে উদ্বুদ্ধ হলেন কি করে?
আমি প্রথমে একটা গরু থেকে শুরু করছি, তারপর আস্তে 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 আমি এখন অনেক গরু হয়েছে আমার। আমি
এখন এই মুহূর্তে আপনার খামারে কতটা গরু?
আমার খামারে দশটা গরু আছে।
দশটা গরু রয়েছে। তো কত সাল নাগাদ এটা শুরু করেছিলেন? কত বছর আগে?
আমি আজ থেকে পনেরো বছর আগে, পনেরো বছর
পনেরো বছর আগে। পনেরো বছর আগে মাত্র একটি গরু কিনেছিলেন।
হ্যাঁ,
শখের বসে তো না গরুর খামার করবেন এভাবেই চিন্তা করে?
আমি পনেরো বছর আগে দোকান ছিল ঝালকাঠি, তারপরে সেনাবাহিনী ভেঙে দেওয়ার পর বাড়িতে আসছি, আমি বেকার, কি করবো? তারপর চিন্তা করে একটা গরু কিনে পালি। তারপর আস্তে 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 আমার গরু কিনে অনেক ডেভেলপমেন্ট। এখন আল্লাহ আল্লাহ বিল্ডিং করছি, তাতেও পঞ্চাশ লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে। তারপর আর জমি করছি, অনেক লাভবান আমি।
অনেক লাভবান, মানে বলতে চাচ্ছেন যে গরুর খামারে আসলে লাভবান, লাভজনক একটা ব্যবসা গরুর খামার।
হ্যাঁ অবশ্যই।
তো আমরা একটু জানতে চাবো আসলে গরু পালন পদ্ধতি সম্বন্ধে, মানে আপনার গরুকে কি ধরনের আহ পরিচর্যা করতে হয় সেই সম্বন্ধে, কারণ আপনার এখানে তো সবই গাভী গরু দেখা যাচ্ছে, এই গাভী গরুগুলা কিভাবে পরিচর্যা করতে হয়?
হ্যাঁ, আমার গরুর হ্যাঁ আমি কাঁচা ঘাস খাওয়াই, কাঁচা ঘাসের পর হ্যাঁ
কাঁচা ঘাস, কাঁচা ঘাসটা কি আপনি নিজে চাষ করেন?
চাষ করি, চাষ করি, নেপিয়ার, নেপিয়ার, নেপিয়ার।
কাঁচা ঘাসটা কি? নেপিয়ার কাঁচা ঘাস, নেপিয়ার কাঁচা ঘাসটা চাষ করেন। কতটুকু?
আমার দশ টাকা তিরিশ।
দশ কাঠা জায়গা, তিরিশ শতাংশ জায়গা। তো এই গাভীগুলা কি আপনার সব নিজের খামারে থেকে বাচ্চা দিয়েছিল না বাইরে থেকে খরিদ করেছিলেন?
খামার বাচ্চাই বেশি, তারপর দুই একটা বাইরে থেকে আছে, আবার আমার খামার দিয়ে আমি বিক্রিও করি।
এটা কোন প্রজাতির গরু?
এটা আছে হলস্টিন ফ্রিজিয়ান আছে, তারপর শাহীওয়াল আছে।
শাহীওয়াল। তো একটা গরু যেভাবে আপনার খামারের সবচেয়ে বড় গরু সম্ভবত এটা, আপনি যেটা হাত দিয়ে রেখেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আপনার গোয়ালে বাচ্চা থেকে বড় হয়েছিল না বাইরে থেকে?
না এটা আমার হাতের বাচ্চা থেকে বলেছে, এটা এটার মা মা ছিল।
বাচ্চা থেকে বড় হয়েছে। এটার মা ছিল, এটা মা কিনে আনছিলেন বাইরে থেকে,
হ্যাঁ, এই যে মা দিয়েই আমি, হ্যাঁ এটার মায়ের দশ হাজার টাকা দিয়েছিলাম, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা দিয়ে গেল।
হ্যাঁ,
তো মাত্র দশ হাজার টাকার গরু থেকে আহ মাকে পরবর্তীতে বিক্রি করছিলেন কত টাকায়?
মাকে বিক্রি করছি আপনার পঁয়ত্রিশ হাজার টাকায়। তারপর তো অনেক গরু বিক্রি করছি আরো।
তারপরে অনেক গরু বিক্রি করেছিলেন।
হ্যাঁ,
তো এই যে এটার মা বিক্রি করেছিলেন মাত্র পঁয়ত্রিশ হাজার, কিনছিলেন দশ হাজার টাকা।
দশ হাজার।
কতদিন পালছিলেন?
ও প্রায় দশ বছর ছিল।
দশ বছর খামারে ছিল, এরপর পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করেছে।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা।
তো এর পরের বাচ্চা কি এটা?
এরপরের বাচ্চা এইটা, এরপর ওইটা, ওই একটা, এইটা, আর ওইটা শুধু বাইরে থেকে কিনা।
ওইটা শুধু ভাই থেকে।
হ্যাঁ, এই এই পুরোটাই আপনার এই এইটার এইটার আবার হ্যাঁ
এই তিনটাই হলো আপনার এই পুরো এই যে এখানে পাঁচটা গরু রয়েছে, পাঁচটাই ওই ওই গরুটার বাচ্চা।
এইটারই। তারপর ওই একটা আছে বছরের বাচ্চা বাহিরে ছয়টা।
ছয়টা। ওই ছোট ছোট কালো যেটা, কালোটা এটাও এই গরু
হ্যাঁ, ওই ওই একই একই দশ হাজার টাকা দিয়ে গরু কিনছি, ওই দিয়ে তারও বেশি, তারও বেশি।
আর বিক্রি করে। আর তো আমরা এই যে বর্তমানে আপনার যে বড় গাভীটা আছে, এটার সাথে কি বাছুর রয়েছে?
হ্যাঁ
এই যে কালো বাছুরটা, তো আমরা যদি একটু জানতে চাই যে এই গাভী গরুটা যদি আমরা বাচ্চা সহ বাজারে সেল করি তাহলে কেমন প্রাইস পেতে পারি?
হ্যাঁ হ্যাঁ এক লাখ ষাট সত্তর হাজার টাকা আছে দাম
এক এক লাখ ষাট থেকে সত্তর হাজার টাকা বাচ্চা সহ বিক্রি করা যাবে।
আছে বাচ্চা সহ।
আচ্ছা, এই গাভীটা আপনাকে কতটুকু দুধ দিচ্ছে?
এগারো কেজি সকালবেলা একবারই এগারো কেজি।
সকালে এগারো কেজি দুধ দিচ্ছে, আর বিকালে
বিকেলে আমি দোয়াই, বিকেল দোয়াই, বিকেলে একটা বাচ্চা আচ্ছা সরম।
বিকালে দেওয়া। এই গাভীটার পরিচর্যা মানে সকালে কি ধরনের খাবার খায়?
সকালে আমি খই ভুসি তার আর ইয়া খ্যার, তারপর খ্যার সকালে খাবার।
খই ভুসি, খই ভুসি আর খ্যার সকালের খাবার। আর
দুপুরে আমার এই ঘাস, তারপর ঘাসের পাশাপাশি ইয়া খুদের ঝাউ, হ্যাঁ খই ভুসি কাঁচা ঘাস।
খুদের ঝাল, কাঁচা ঘাস।
হ্যাঁ,
আসলে আমরা খামারিদের ভিতরে এখন পর্যন্ত শুনিনি যে খুদের ঝাউ খাওয়ানো হয়। এটা আসলে আপনি কেন খাওয়ান
কেন ওইটার থেকে আপনার দুধটা বাড়তি পাইতেছে।
খুদের ঝাউ? মানে আপনি গাভী গরু যেটা দুধ, দুধের গাই গাই যেটা, এই দুধের গাইতে কি মানে এই যে দুধের জাউ এটা খাওয়ালে কি দুধটা বেশি পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ দুধটা বেশি পায়।
মানে এই এই প্রসেসটা আপনি কোথেকে শিখেছেন?
প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি কোনো কারো কাছ থেকে না, না, নিজে নিজেই।
প্র্যাকটিক্যাল করেছেন, কারোর কাছ থেকে জানা নেই। মানে আপনি নিজে নিজে এটাকে ই করেছেন যে দুধের গাভীকে খুদের জাউ খাওয়ালে হয়তো দুধটা একটু বেশি হতে পারে, এটা কি চেহারাও ভালো থাকে, মানে এটা পরীক্ষিত, আপনি একদম প্র্যাকটিক্যাল করেছেন।
হ্যাঁ, আর চেহারা ভালো, চেহারা ভালো থাকে।
আর তো আমরা আরেকটু জানতে চাবো যে আপনার গরুর রোগ বালাই সম্বন্ধে। হ্যাঁ,
রোগবালাই সম্বন্ধে আমি ট্রিটমেন্ট আমি নিজেই করি। আমি মোটামুটি ওই যে বাচ্চাটা একটু সুস্থ আমি দেখে বুঝতে পারছি,
মানে এই মধ্যে একটা বাচ্চা একটু অসুস্থ রয়েছে, আপনি দেখে বুঝতে পারছেন।
দেখে বুঝতে পারছি। আর ওরে ওষুধ
মানে ওষুধ থাকে সবসময়, ওষুধ
ওষুধ টুকটাক মানে প্রাথমিকভাবে ওষুধ থাকি, আমার ডাক্তার তেমন একটা লাগে না।
প্রাথমিকভাবে ওষুধ থাকে, ডাক্তার তেমন একটা লাগে না, যেটুকু হয় আপনি নিজেই বুঝতে পারেন যে এই গরুটা এই প্রবলেম হয়েছে, এই ওষুধটা দেওয়া প্রয়োজন।
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ আমি চাই যে আমার এই ওষুধটা লাগবে। আমি
আপনি কি এই গাভী পালনের উপর কোনো রকম ট্রেনিং করেছেন?
না,
কোনো ধরনের ট্রেনিং করেননি এখন পর্যন্ত করেন?
আমার বাপেও গরু পালতাম ছোটবেলা থেকেই, মানে এই গরুর পরিচর্যা করতাম বাপের সংসারে গরু।
ছোটবেলা থেকেই বাবার সাথে গরুর পরিচর্যা করতে করতে এখন একদম নিজে মনে হয় যে একদম ডাক্তারের মতো, যে গরুটা দেখে বুঝতে পারেন যে এটা একটু প্রবলেম আছে বা কি প্রবলেম হতে পারে এটা বুঝতে পারেন।
হ্যাঁ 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 অবশ্যই।
আর তো যারা এই ধরনের গরুর খামার করতে চায় তারা প্রাথমিক পর্যায়ে কিভাবে খামারটা করতে পারে? আর এভাবে বিদেশি গরু থেকে করবে না
প্রথম তার যদি জানা জানা না থাকে তাহলে তো ওর কিছু ইয়া যৌবনের প্রশিক্ষণ করতে হবে বা ইয়া পশু হসপিটালে যাইয়া ওই স্যারদের সাথে আলাপ করতে হবে কিভাবে কি করবো।
যদি কেউ খামারে আসতে চায় তাহলে একটু আপনি কোনটা বলবেন, বিদেশি গরু থেকে শুরু করা ভালো না দেশি গরু থেকে শুরু করা?
প্রথম না পারলে আপনার দেশি গরু থেকে শুরু করা ভালো।
দেশি গরু থেকে
এরপর আস্তে আস্তে সে বসবে, এরপরে ব্যবসা বিদেশি গরুতেই, ব্যবসা বিদেশি গরু প্রথম অবস্থায় আপনার তো বুঝতে না পারলে তো লস খাই।
ব্যবসা বিদেশি গরুতেই হয়। দেশি গরুতে আসলে কি রোগবালাইটা কম,
লোক বলাই কম, দুধ তো কম, আর বাইরে গরু তো দুধ বেশি।
দুধ কম, বাইরের গরুতে দুধ বেশি, কিন্তু প্রাথমিক পর্যায়ে শুরু করতে হলে দেশি গরু থেকে শুরু করাটাই ভালো মনে হয়।
দেশি গরু থেকে বা বাচ্চা দিয়ে বাচ্চা দিয়ে শুরু করবে।
না,
বিদেশি গরু দিয়ে বাচ্চা লইলে বাচ্চা দিয়ে আস্তে আস্তে ও পালতে পালতে ওরা তাহলে ছেড়ে দিবে, বাচ্চা দিয়ে শুরু করতে। হ্যাঁ
বাচ্চা দিয়ে শুরু করলে সবাই বিদেশি গরু নিলে বাচ্চা নিতে হবে, বাচ্চা নিলে ভালো হয়, তাহলে সে বুঝতে এবং পালতে পালতে সে একটা অভ্যস্ত হবে এবং বুঝতে পারবে গরুর আসলে কি প্রয়োজন।
হ্যাঁ বাচ্চা দিয়ে অবশ্যই অবশ্যই।
তো আপনার গরুর রাতে থাকার কি ব্যবস্থা রয়েছে?
তারপর আমি যে মশার ওষুধ আছে
মশার স্প্রে ব্যবহার করেন, এটা কি ধরনের স্প্রে?
স্প্রে ব্যবহার করি, বা এটা হইলে যে ইয়া নামটাই হলো স্প্রে।
নাম নামটা স্প্রে,
হ্যাঁ, এই যে আপনার এই বোতল আছে এগুলো।
এই এই স্প্রেটা ব্যবহার করেন।
হ্যাঁ,
তো আপনি এই স্প্রেটা ব্যবহার করলে কি কি এখান থেকে দূর হয়?
এই জায়গায় আমার মশা মাছি কিছুই থাকে না।
মশা প্লাস মাছি এ ধরনের কোনোটাই থাকবে না।
হ্যাঁ, লেজে প্লাস তারটা খুঁড়ায় দিয়ে দিয়ে এইভাবে এক চাপ এক চাপ, তারপর আপনার যাইয়া আর কিছু।
মানে গরুর লেজ যে চুলের অংশ, লেজের যে চুলের অংশ, লেজের চুলের অংশ
হ্যাঁ হ্যাঁ এটা এটাই। আর এটা চার খুঁড়ায়
চারটা খুঁড়ায়, এটা স্প্রে করলে গরুতে আর মশায় ধরবে না, প্লাস মাছিটাও ধরবে না। এটা কখন ব্যবহার করে?
সন্ধ্যা পরে দিনের বেলা ওই যেটা থাকে আতাল ধুলে পরে আমার খামার ধুলে পরে লাগে নাই লাগে।
সন্ধ্যার পরে। দিনের বেলা কি এটার প্রয়োজন আছে? আচ্ছা, খামার পরিষ্কার করার ক্ষেত্রে আপনি কি ধরনের প্রসেস?
ওই যে আমি প্রথমে ইয়া গোবর গুলো বা ফালাই দিই, সকালে ফালাই তিনবার, তিনবার তিনবার দিই, সকাল দুপুর আর বিকালে সন্ধ্যার পরে।
এটা কখন ফেলান? তিনবার পরিষ্কার করেন। কখন করেন? সকাল, দুপুর এবং সন্ধ্যার পরে। আর গরুকে, গাভী গরু যেটা দুধের গরু, আমরা সবসময় দুধ পেয়ে থাকি, সেই গরুটাকে এই ধরনের প্রচন্ড তাপের মাধ্যমে, তাপের সময় কবার গোসল করাতে হয়?
সকালে দুইবার, সকালে গোসল করে আবার এই এই দুপুরে করে
সকালে গোসল করাইছেন একবার, এবং এই রাত বিকালে, এই দুই টাইম গোসল করাতে হয়।
দুপুর। হ্যাঁ হ্যাঁ
আর তো এছাড়া গরুর ব্যবসাটা আপনি আগেই বলেছেন যে লাভজনক। তো আমাদের দেশের যুব সমাজরা কি গরুর ব্যবসা মানে গরুর খামারের প্রতি আসতে
নিজে খাটতে হবে ভাইয়া, নিজে খাট, হ্যাঁ অবশ্যই আসতে পারে, নিজে খাটতে হবে, নিজে খাটতে হবে,
নিজে খাটতে হবে? যদি নিজে থেকে খাটতে পারে তাহলে গরুর খামারটা লাভজনক,
তাহলে লাভবান, লাভজনক। আর মানুষ দিয়ে নিজে করলে আর লাভ
মানুষ দিয়ে করাতে গেলে লাভটা তেমন হবে না।
লাভ হ্যাঁ মানে ব্যবসা আকার লইতে হইবে, হ্যাঁ তো আমি নিজে না বুঝলে গরুটা কি সমস্যা, ভালো ভালো কিনে এটা নিজেরাই নিজে দেখতে হবে, মানুষের উপর ফালাই রাখলে হ্যাঁ লাভ থাকতে পারে।
এই ফ্রিজিয়ান কোয়ালিটির যে গাভীগুলা রয়েছে, দুধের গাভী, এর একটা গাভীতে সর্বোচ্চ কতটুকু দুধ পাওয়া সম্ভব?
হ্যাঁ বিশ থেকে বাইশ লিটার পর্যন্ত দুধ পাওয়া সম্ভব আমাদের দেশে, আমাদের দেশে।
বিশ থেকে বাইশ লিটার দুধ পাওয়া যায়। আমার আমাদের
আবার ঢাকায় বা অন্য জায়গায় তো বেশি হয়, আমাদের দেশে বিশ থেকে বাইশ লিটারের উপরে মানে আসে না, প্লাস এইটা আমাদের আবহাওয়া সেট হয় সেট হয়।
আসে না, আবহাওয়া সেট হয় না। হ্যাঁ, তাহলে একটা ফ্রিজিয়ান গরুকে কতটুকু প্রতিদিন কত কেজি খাবার খাওয়াতে হয়?
আমাদের সর্বনিম্ন আপনার বিশ কেজি ঘাস, কাঁচা ঘাস, কাঁচা ঘাস, তারপরে আপনার যাইয়া পাঁচ কেজি ভুসি, এক কেজি খই, তারপর আপনার যাইয়া চিটা গুড়, হুম
বিশ কেজি কাছাকাছি খাওয়াতে হবে, পাঁচ কেজি ভুসি, চিটাগুড়। চিটাগুড়টা আসলে গাভীর জন্য কি উপকার?
ওটা আপনার ইয়া কিরমির উপকারটা করে, তারপর ওর ইয়া হজম শক্তি বাড়ায় মুখের উপর।
একটা গাভী গরুকে কতটুকু প্রতিদিন পানি খাওয়াতে?
তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার।
তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার প্রতিটা গরুকে পানি খাওয়াতে হয়।
হ্যাঁ তিন বেলা।
তো আমরা আরেকটু জানতে চাবো, গরুকে রাতের বেলা কি ধরনের মানে ঘুমানোর জন্য কি ধরনের প্রসেস করে?
হ্যাঁ
কোনো মশারি বা
মশারি দিলে তো ভালো হয়, দিলে ভালো হয়।
মশারি দিলে ভালো হয়,
তারপর ম্যাট আছে, ম্যাট দিলে ভালো হতো।
ম্যাট ম্যাট দিলে ভালো হয়। তো আর গরু আসলে কোন সময়টা খরিদ করা আপনার খামারের জন্য, যদি গরু আরো বাড়াতে চান, খরিদ করাটা কোন সময় একদম উপযোগী সময়?
খরিদ করাটা বর্তমান যে এখন যে সময়, এই সময় এখন গরুর দাম একটু কম,
বৈশাখ জ্যৈষ্ঠ মাস, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গরুর দাম কম থাকে,
বৈশাখ জ্যৈষ্ঠ মাস। হ্যাঁ এই সময় আপনার
গরু খরিদ করার একটা উপযোগী সময়। আচ্ছা, আপনি একটা গরু খরিদ করার ক্ষেত্রে কি রকম গরু বাছাই করা দরকার?
একটা গরু খরিদ করার ক্ষেত্রে আপনার কম বয়সী, মানে প্রথম বিয়ান,
একটা বিয়ান দিছে,
একটা বিয়ান দিছে বা নয়াল বিয়াবে, এইভাবে এইভাবে গরু কিনলে ওইটা পুরা তাহলে আমি দশ বছর পারলেও সেটা।
বিয়াবে, এরকম সেট আপ ভালো থাকবে,
আর পুরা কিনলে তো আমার দেখা যায় যে দু এক বিয়ান দিলে আবার ইয়ে হয়ে যায়, রিজেক্ট হয়ে যায়, রিজেক্ট।
রিজেক্ট। তো এক বিয়ান দিছে বা গাভী অবস্থা, মানে গাভীন অবস্থায় এভাবে গরু নিলে ভালো হয়।
হ্যাঁ, গাভীন অবস্থায় ভালো হয়।
তো ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় নষ্ট করলাম। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার খামারের সব গরুগুলো ভালো থাক, আমাদের এই প্রত্যাশা। আজকে এ পর্যন্ত প্রিয় দর্শক, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্ত।